কখন কিভাবে আসে তা আমরা কেউই জানি না তবে এই ক্ষয়ক্ষতি যা হয়েছে তা হয়তো পূরণ করার মত না আপনাদের সাথে আজকে একটা বিষয়ে কথা বলি যেটা তো হেডলাইনে দেখেছেন এবং আপনার ব্যানারে দেখেছেন যে আমি বলেছি যে বিয়াল্লিশটা মাদ্রাসার ব্যাপারে আপনার জঙ্গি সম্পৃক্ততার একটা গোপন নথি সরকারের যেটা আমাদের হাতে এসে পৌঁছেছে তবে গোপন নথিটার ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে যে মাদ্রাসাগুলোর নাম আছে তার মধ্যে আমার মনে ষোলোটা বা সতেরোটা মাদ্রাসার নাম আমার কাছে আছে তবে সেই নথিতে যে গোপন নথি যেটা সেই নথিতে বলা হয়েছে যে এই ধ এই মাদ্রাসাগুলোর বিভিন্নটা শাখা আছে ওগুলো এখানে জড়িত যার কারণে নাকি নাম হয়েছে বিয়াল্লিশটা এবং বাংলাদেশের কোন একটা বৃহৎ দল সরকারের কাছে আগামী নির্বাচনের আগে এই সমস্ত মাদ্রাসাগুলার মধ্যে নাকি টনকে টন অস্ত্র আছে যে সমস্ত অস্ত্র উদ্ধার এবং এই জঙ্গিদেরকে ধরে আগে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে উদ্ধারের দাবি জানিয়েছে এবং এই জঙ্গি কার্যক্রম বা জঙ্গি পৃষ্ঠপোষকতা বন্ধ করার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছে তাও বলেছে হতে হবে আগামী নির্বাচনের আগে আগামী নির্বাচন কবে হবে আমি জানি না এবং সেই নথিতে আপনার মন্ত্রণালয়ের যেসব সিলস আছে আছে তাতে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে এবং এই নথিটা এই বড় দলটি সরকারের কাছে দেওয়ার আগে নাকি পৃথিবীর বিভিন্ন দেশের অ্যাম্বাসি যেগুলো বাংলাদেশে আছে সেইখানেও পাঠিয়েছে তো চলুন আজকে একটু জানি কোন কোন মাদ্রাসাগুলোর নাম বলছে এবং কেন এটা বলা হয়েছে সেটা পরে বলো তো মাদ্রাসাগুলোর নাম এবং কোথায় কি সেটা একটু আপনাদেরকে জানাই না প্রথমে এক নম্বরে আছে চট্টগ্রাম বিভাগের দারুল উলুম মইনুল ইসলাম হাটাজারি চট্টগ্রাম এটা নাকি উনিশশো সালে প্রতিষ্ঠিত দেশের সর্ববৃহৎ মাদ্রাসা বলে আমরা সকলে জানি যদি আমার চিটং শহরের এরপর আছে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া চট্টগ্রাম এখানে ইসলামিক শিক্ষা দেওয়া এবং এই মাদ্রাসাটার ব্যাপারে যা বলা হয়েছে এই মাদ্রাসাটার ভেতর থেকে নাকি সুরঙ্গ আছে যেই সুরঙ্গ লুক লাইক হামাসের সুরঙ্গ মানে আপনার প্যালেস্টাইনে হামাসের যে ধরনের সুরঙ্গ করে রেখেছে এই পটিয়ার এই মাদ্রাসার ভেতর থেকে নাকি সুরঙ্গটা বের সুরঙ্গুলো বের হয়ে কোনো কোনোগুলো মেইন রোড বের হয়ে গ্রামের ভেতর দিয়ে বের হওয়ার রাস্তা আছে কোনো দোকান কোনো কোনো বাড়ির ভেতর দিয়ে নাকি বের হওয়ার রাস্তা আছে আমার কথা নয় গোয়েন্দা রিপোর্টের যে সেই আপনাদেরকে আমি এই মুহূর্তে বলার চেষ্টা করছি এবং আরেকটা হচ্ছে হচ্ছে তামিরুল মিল্লাত তামিল মাদ্রাসা এটা নাকি জামাত পরিচালিত এবং এটা নাকি ঢাকাতেও আছে দুইটা তামিরুল মিল্লাত তামিল মাদ্রাসা ঢাকা এবং চট্টগ্রাম আছে আর কোথায় কোথায় আছে আমি জানি না যতটুকু ওখানে লেখা কোর্ট করা আছে এরপর আছে জামিতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা লালখান বাজার চট্টগ্রাম মুফতি ইজাহারুল ইসলামের মাদ্রাসা এইটা এখন চালাচ্ছে হচ্ছে যে ওনারই ছেলে মুফতি হারুন হারুন ইজাহার এবং উনি হরকতুল জিহাদের নেতা এবং উনি আফগান ফেরত যোদ্ধা এরপর আছে জামিয়া ইসলামী দারুল উলুম যেটাকে আপনার যাত্রাবাড়ি মাদ্রাসা নামে পরিচিত ঢাকার অন্যতম পরিচিত মাদ্রাসা যাত্রাবাড়ি মাদ্রাসা এবং যে যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্ররাই আপনার ওই যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে পুলিশ হত্যা করেছিল যাত্রাবাড়ি থানা দাঁড়িয়েছিল সেখানে পুলিশ মেরেছিল এবং সবচেয়ে বড় কথা যে আপনার ইয়েতে সচিবালয়ে যেদিন আগুন লাগে সেখানে যে দুজন ছেলে ধরা খায় সেই দুজনেই যাত্রাবাড়ী মাদ্রাসার পড়ুয়া ছেলে বলে এখানে উল্লেখ এই রিপোর্টে উল্লেখ এরপর আছে ইসলামিক রিসার্চ বসুন্ধরা সেন্টার বাংলাদেশ এরপর আছে শাইখ জাকারিয়া খিলখ্যাত ঢাকা ইসলামিক রিসার্চ সেন্টার এরপর আছে মার্কাজুল দাওয়াত আল ইসলামিয়া মার্কাজুল দাওয়াত আল ইসলামিয়া এটা হচ্ছে আমাদের মুক্তি পাঁচশো এক খ্যাত মমনুলোকের মাদ্রাসা এরপর আছে জামিয়া মাদানিয়া বারিধারা এটা জামাতের মাদ্রাসা জামিয়া শাহবানিয়া উলুম এটাও জামাতের জামিয়া কুরআনিয়া আরবিয়া এটাও জামাতের জামিয়া ইকরা বাংলাদেশ এটাও জামাতের জামিয়া ইসলামপুর ঢাকা এটাও নাকি জামাতের এরপর আছে জামিয়া ইসলামিয়া আরবিয়া উলুম এটা নাকি মাদ্রাসার একটা অংশ এখানে আছে এবং জামিয়া এজাজিয়া দারুলুম মাদ্রাসা এর মধ্যে কিছু কিছু মাদ্রাসাকে দেখানো হচ্ছে যখন যেটা পাকিস্তানের জঙ্গি সংগঠন টিডিটি সাথে জড়িত হরকতুল জিয়াদের সাথে জড়িত বিভিন্ন এগুলো লেখা আছে ছোট ছোট করে আপনার ওই হরকতুল জিয়াদ কোড নেম দিছে এইচ ইউ হরকতুল জিয়াদ জে ইউ হরকতুল জিয়াদ এভাবে দিয়েছে এখন সবচেয়ে বড় কথা যেখানে একটা বড় খুব ইন্ডিকেট করে লেখা আছে বড় সেইটা হচ্ছে যে বাইতুস সরফ মাদ্রাসা যেটা আমরা যারা চিটং আছি তারা জানি যে চট্টগ্রামের বাইতুসরফ মাদ্রাসা ওটার এটা রাবেতা আল ইসলামের ফাইন্ডিংসে চলে এবং আমরা দেখেছি যে ছোট থেকে দেখেছি চট্টগ্রামের যে কোনো একটা দোকান উদ্বোধন বাইতুসরফের সাহেব হুজুর উনি নিজেই যে করতেন এবং এটার নাকি কক্সবাজার রাঙামাটিতে বিভিন্ন শাখা প্রশাখা আছে এবং আমাদের এই বাইতুসরফ মাদ্রাসার আব্দুল সাহেবের দুই ছেলে আফগান যুদ্ধে শহীদ হয়েছিলেন এবং এই মাদ্রাসাতে নাকি যা রিক্রুট হয় তার অধিকাংশই জঙ্গি সম্পৃক্ততায় এবং কক্সবাজার পটিয়াতে যে সব মাদ্রাসাগুলো আছে সবগুলো নাকি এখন রোহিঙ্গারা সবচেয়ে বেশি পড়ালয়া করে এবং এরাই সবচেয়ে বেশি জঙ্গি সম্পৃক্ততায় এবং যেই দল বাংলাদেশের যেই দলটি এই লিস্টটি বিয়াল্লিশটা মাদ্রাসার মধ্যে আমি মাত্র ষোলোটা না সতেরোটা বলতে পেরেছি আমি জানি না আমার কাছে যতটুকু পেয়েছি আমি অর্ধেক যে এই মাদ্রাসাগুলোর ভেতরে নাকি আপনার টোটাল সেনাবাহিনীকে ঠেকিয়ে দেওয়ার মত মানে চব্বিশ ঘন্টা সেনাবাহিনীকে ঠেকিয়ে দিতে পারবে আপনার ভূমি যুদ্ধে আকাশ পথে নৌপথে মানে সম্মুখ যুদ্ধে চব্বিশ ঘন্টা ঠেকিয়ে রাখতে পারবে এই মাদ্রাসাগুলোর মধ্যে এই পরিমাণ অস্ত্র নাকি মজুদ আছে এবং আপনারা জানেন যে নয় হাজার যে জঙ্গি এখানে লেখাই রিপোর্টে নয় হাজার লোক যেগুলোকে আপনার ট্রেনিং দেওয়ার কথা আমাদের উপদেষ্টা সজীব ভুঁইয়া বলেছিলেন তা নাকি এই মাদ্রাসাগুলো থেকে রিক্রুট করা এবং সার্জিস হাসনা তারপরে পাটোয়ারি থেকে শুরু করে যেই সমস্ত লোকগুলো যেই সমস্ত লোকগুলো আপনার এই জুলাই আন্দোলনে ছিলেন বা এখনো যারা মাঠে ময়দানে জোর গলায় কথা বলছেন এরা সবাই নাকি এই মাদ্রাসাগুলোর থেকেই তাদের জীবন শুরু করেছিলেন এখন আপনার কেউ আমাকে এটা বললেন না যে এই মাদ্রাসার নাম এটা কারা না ওইটার নাম বলা বলা হয়নি শুধু ওখানে হয়েছে যে একটি একটি দল দল চেয়েছে নির্বাচনের আগে এইখান থেকে আগে এই জঙ্গিদের নির্মূল করতে হবে এই জঙ্গিরাই হয়তো ভোট কেন্দ্র দখল করতে পারে জ্বালা অপরাও করতে পারে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে এবং আপনারা জানেন যে তিন দিন আগে যে সতেরো তারিখে সেদিন আপনার ঢাকার পুলিশ মাসুদ সম্ভবত সে বলছিলেন যে স্যার আমরা আলাদা ফোর্স চাই এখানে তো সব এই শিবিরের কর্মী এবং এটা নিয়ে ব্যাপক ভাইরাল হয়েছে এটা নিয়ে ব্যাপক চাপের মুখে আছে সুতরাং এরা সব ঢাকা এবং বিভিন্ন জায়গার মাদ্রাসারী ছেলে পেলে সুতরাং এখন আপনারা বুঝে নিতে পারেন যে এই শিবির কর্মী বলছে বা এই মাদ্রাসাগুলোর নাম গোয়েন্দা সংস্থা এন এস আই ডিজে ফাইয়ের হাতে আছে এই ফাইল এই ফাইল কে বা কাহারা তৈরি করেছে এটা আপনাদের বোঝার বিষয় বুঝলে বুজপাতা না বুঝলে তেজপাতা আবার এই ফাইলগুলো অলরেডি বিভিন্ন অ্যাম্বাসিটা আছে আমেরিকান এম্বাসি ইউরোপিয়ান অ্যাম্বাসি সব বিভিন্ন জায়গায় এবং এই মাদ্রাসাগুলোর মধ্য থেকেই নাকি কিছু কিছু লোকের নাম আছে শিক্ষকদের নাম আছে যারা দিল্লি ব্লাস্টেও জড়িত বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বলে এটা একটা গোয়েন্দা তদন্ত রিপোর্ট আমার হাতে দেখতে পাচ্ছেন যতগুলো কাগজ এগুলো সবগুলো এই গোয়েন্দা তদন্ত রিপোর্টেরই কাগজ যেগুলো আমার কাছে এসেছে ফটোকপি আপনাদেরকে বললাম বাকি এখন দেখেন যে কে বা কাহারা এটা বলেছে এবং এদের সকলের সাথে জঙ্গি সম্পৃক্ত আছে যেটা আমরাও বুঝি আমরাও জানি যে এখানে সব আফগান যোদ্ধা আফগান ফেরত যোদ্ধা হরকতুল জিদা জিহাদ মুজাহিদুল ইসলাম আরও কত কিছু আছে এগুলো সবই এই মাদ্রাসাগুলোতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু